মতিন, এমনি সারা রাত ঘুমাইতে পারিনি, মাথায় রক্ত উঠাইস না। মাথায় যদি রক্ত উঠে রে তোর দোকান কিন্তু আমি ভাঙচুর করবো।
এই খবরদার করে দিয়েছি, সাবধান, খুব গায়ের জোর দেখাইতেছো। হ্যাঁ, তোমার শরীরে রক্ত আছে, আমার শরীরে নাই। আমার শরীর কি ডিজেল মোবিল দিয়ে চলে? হ্যাঁ, আমিও কিন্তু একেবারে রাগ দেখামু কয়ে দিলাম।
কেমনটা লাগে মসজিদের অবস্থা, মসজিদে অন্য দোকানটা খুলে নেই। আমি তো টিভি না নিয়ে আজকে যামই না। এই আমি বইলাম,
আরে আফজাল ভাই, তুমি এত সাত সকালে দোকানের সামনে বসে রয়েছো কি জন্যে? হ্যাঁ,
কেন বসে রয়েছি তুমি জানো না? আমার বউ আমারে ঘর থেকে বাই করে দিছে। সারা রাত আমি মন্ডলের পুকুর পাড়ে রাত কাটাইছি ভাই। এখন মনটা চাইতেছে কি জানো, একটা গুসা দিয়া তোমার নাকটা যদি আমি ফাটা দিতে পারতাম আমার অনেক শান্তি লাগতো।
খবরদার, কোনো উল্টাপাল্টা কথা বলবা না, ঠিক আছে? তোমার বউ ঘরের থেকে রাইতের বেলা তোমার বাইর করে দিছে, হ্যাঁ, সেই রাগ তুমি আমার উপরে ছাড়তেইছো? বউয়ের লাগে পারো না, আমার রাগ দেখাইতেছো না?
ওই তুই যদি আমার টিভিটা ভালো মতন ঠিক করে দিতি, আমার বউ কি আমার ঘর থেকে বাইর করে দিত?
আরে বাবা, তোমার টিভিটা একটা হার্ট অ্যাটাকের পেশেন্ট, একবার নষ্ট হয়েছিল আমি ঠিক করে দিছি, আবার নষ্ট হয়েছে, আমি কি করবো? ওস্তাদ আসুক, যা বলার তারই কইও যাও।
ভাই তোরে আমি টিভি ঠিক করানোর লেগে যে টাকা দিছিলাম না, এই টাকা তুই আমার ফেরত দে। আমি টিভি লইয়া সদরে যাবো ভাই।
মামুর বেড়ের আবদার নিয়েছে, তোমার টিভি একবার নষ্ট হয়েছে না, আমি তো ঠিক করে দিছি ওই টাকার বিনিময়ে, আবার টাকা ফেরত চাও কিসের জন্য?
মতিন, এমনি সারা রাত ঘুমাইতে পারিনি, মাথায় রক্ত উঠাইস না। মাথায় যদি রক্ত উঠে রে তোর দোকান কিন্তু আমি ভাঙচুর করবো।
এই খবরদার করে দিয়েছি, সাবধান, খুব গায়ের জোর দেখাইতেছো। হ্যাঁ, তোমার শরীরে রক্ত আছে, আমার শরীরে নাই। আমার শরীর কি ডিজেল মোবিল দিয়ে চলে? হ্যাঁ, আমিও কিন্তু একেবারে রাগ দেখামু কয়ে দিলাম।
দেখ ভাই, তুই একটু বুঝতে চেষ্টা কর, এই টিভি টিভি কইরা এক সপ্তাহ যাবত আমার জীবনটা অতিষ্ঠ হয়ে গেছে ভাই, একটু বোঝ।
আচ্ছা আফজাল ভাই, তুমি কি চাইতেছো কত? তোমার বউরে নিকে কইরা তোমারে মুক্তি দিয়া তোমার ওই বউরে আমি ঘরে আনি না? তোমার বউ তো বউ না, সে একটা অ্যাটম বোমা, ঠিক আছে? তুমি এখন যাও।
ভাই তুই টিটকারি বাদ দিয়া আমার টিভিটা কেমনে ভালো হয় তুই এই ব্যবস্থা কর ভাই।
আচ্ছা ঠিক আছে, ওস্তাদ আসলে পরে ওস্তাদের কাছে সব খুইলা বইলো, তারপর ওস্তাদ যে ডিসিশন নেয় ওইটাই ফাইনাল।
ওই তোর ওস্তাদ কখন আইব রে?
ওস্তাদ কখন আইব? <laughs> ওস্তাদের ঘুম তো ভাঙে বেলায় ধরো 12টায়, তারপরে উঠবো, হাত মুখ দিব, নাস্তা খাইবো, গোসল করবো, সেন্ট মেন্ট মারবো, তারপর আস্তে ধীরে দোকান আইবো, তখন তুমি ওস্তাদরে বলবা সব কথা।
ওরে আল্লাহ রে, তোর ওস্তাদ এখন সেন মাইক খাইবো, আমার টিভি লাগবো। এই আমি টিভি ছাড়া আমি যাবো না। তোর দোকানে বললাম ভাই রে ভাই,
এ পাগলের পাল্লায় বললাম, এই আমি দোকান খুলবো তো, সরো পরিষ্কার করবো জায়গা।
তোর ওস্তাদ আইবো তারপর দোকান খুলবো, তুই যা এনতে, আমি টিভি ছাড়া যাবো না।
ভাই লক্ষ্মী ভাই, তুমি উঠো, একটু সাইডে যাও, আমি এটা পরিষ্কার করি জায়গাটা, দোকানটা খুলি। কি হলো?
দোকান খোল, তোর ওস্তাদের ফোন দে।
খুইলা লই, আস্তে ধীরে খুলি। এত রাখ নাই যে সাইডে জায়গা আছে বউ।
সব সময় মাথা গরম করলে হয়, মাথা গরম করলে হয় না, বুঝছো?
আমার বউ আমারে ঘরের থেকে বের করে দিছে, আর তুই কত মাথা গরম করতে না।
সরো সরো, আর একটু সরো।
এই যে টিভিটারে অন রেখে দিছিস দোকানের মধ্যে না?